হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের রেসিপিটা হলো মুরগির মাংস। তো দেখো, এখানে পেঁয়াজ আর মরিচ ভালো করে ভেজে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত লাল না হবে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। তো আমি যা করি তা আমি ভিডিও দিয়ে থাকি। তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবে আর সাপোর্ট করবে প্লিজ, কারণ আমি নতুন। তোমরা যদি বেশি বেশি উৎসাহ দাও তাহলে আমরা আরও বেশি ভিডিও দিতে উৎসাহিত হব। তো এখানে দেখো পানি দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা ভালো করে ভেজে নিতে হবে, কষিয়ে নিতে হবে। তারপর আরেকটু আদা রসুন বাটা দিয়ে দিয়েছে, একটু বেশি করেই দিতে হয়। তারপর দিয়ে দিল হলুদ, হলুদ গুঁড়ো। দেখো হলুদের কালারটা কতই না সুন্দর। তো এখানে দেখো দিয়ে দিয়েছে এলাচ, দারচিনি সব কিছুর ফাঁকি, আর দিয়েছে মরিচের গুঁড়া। একটু বেশি করেই দিয়েছে যাতে জাল হয়। অনেকে জাল খেতে পছন্দ করে, তাই জালও দিয়ে দিয়েছে। এখন এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত কষানো না হবে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিয়েছে। এখানে দেখো আমি মাংসগুলি দিয়ে দিচ্ছি। দেখো আমার কষানো হয়ে গিয়েছে। যখন দেখবা উপরে তেলটা ভেসে যায়, জাল দিতে দিতে উপরে একটা তেল উঠে কষানোর টাইমে, যখন দেখবা কষানোটা হয়ে যায় তখন মাংসগুলি দিয়ে দিবে। তো মাংসগুলি ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি যাতে মশলাগুলো ভালো করে মাংসের ভিতরে ঢুকে যায়। তো এটাকে ভালো করে জাল দিয়ে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত বলকান না আসবে ততক্ষণ পর্যন্ত জাল দিতে হবে। আমার মাংসটার বলকান এসে পড়েছে। দেখো কালারটা কি সুন্দর না। আমি এখন ঢেকে দিচ্ছি, 5 মিনিট পর আবার খুলে নাড়াচাড়া দিয়ে দিব, দেখবো যাতে মাংসটা হয়েছে কিনা। তো মাংসটার কালারটাই কত সুন্দর, খেতেই না কত মজা। তো তোমরা আমাকে বেশি বেশি উৎসাহিত করবে আমি আরও নতুন নতুন ভিডিও দিতে। তো দেখো আমার মাংসটা কতই না সুন্দর দেখাচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্ত, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবা। আল্লাহ হাফেজ গাইস, লাভ you guys, ধন্যবাদ সবাইকে।